আসসালামু আলাইকুম, আমি এ কে আজাদ, শুভেচ্ছা জানাচ্ছি আইনের জানালার পক্ষ থেকে। এখন যে টপিকটা সেটা খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের সমাজের মধ্যে অনেক রকমের এই প্রবলেমগুলো আমাদের সমাজের মধ্যে অহরহ আমরা দেখতে পাই, বিশেষ করে নতুন এখন। কারণ হচ্ছে আমাদের জায়গা জমি নিয়ে যে সমস্যাগুলো হয়, আমাদের মুরব্বীরা মানে পূর্বের পুরুষ যারা ছিল তারা আসলে ওরকম সচেতন ছিল না এবং আইনের প্রতি যথেষ্ট জ্ঞান না থাকার কারণেই জিনিসগুলো হচ্ছে। যেহেতু বর্তমানে সমাজের মধ্যে একটি শিক্ষার হার বাড়ছে আর সেই প্রবলেমগুলো ধরা পড়ছে, তো তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে আপনাকে যখন নাকি একটি ব্যক্তি একাধিক দাগে আপনাকে জমি রেজিস্ট্রি করে দিয়ে দেয়, অথবা একাধিক দাগে আপনি জমির মধ্যে দলিলের মধ্যে লেখা থাকে যে অনেকগুলো দাগ, একের অধিক দাগে আপনাকে জমি রেজিস্ট্রি করে দেওয়া হলো, সেটার চৌহদ্দি দেওয়া হলো, তফসিলের মধ্যে সেই জিনিসগুলো দেওয়া হয়েছে এবং সব কিছুর সমন্বয় করে যখন নাকি একাধিক জমির মাধ্যমে আপনাকে জমিটা রেজিস্ট্রি দেওয়া হয়, কিন্তু আপনাকে সেই একাধিক দাগের মধ্যে সম্পত্তি না দিয়ে সেখানে আপনাকে একটি দাগে যদি সম্পত্তি দিয়ে থাকে, তাহলে এখানে বিরাট ধরনের একটি সমস্যা হয়। বর্তমানে আপনারা অবশ্যই জেনে থাকবেন। এক কথা হচ্ছে যদি তার ওয়ারিশ থাকে, যিনি সেল করেছেন তার যদি অন্যান্য ওয়ারিশ থাকে তাহলে প্রবলেমটা বেশি হয়। যেমন ধরুন আপনি ধরেন 205 দাগে একটা জমি, 220 দাগে একটা জমি, 232 দাগে একটা জমি, এরকম একাধিক দাগের মধ্যে আপনাকে সেল করতে পারে, কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে ধরুন 220-এর মধ্যে সবটা প্রপার্টি, সেখানে 8 শতাংশ হোক অথবা যত শতাংশ হোক একটা দাগের মধ্যে যখন দিবে, তখন আপনাকে অন্যান্য ওয়ারিশ যিনি সেল করেছেন তার অন্যান্য ওয়ারিশ যদি থাকে যে আমি এই দাগে উনি সম্পূর্ণ যিনি সেল করেছেন তিনি এই দাগে সম্পূর্ণ সম্পত্তির মালিক না, তখন কি হয় যে এই সম্পত্তিটাকে ওনারা ক্লেম করতে পারে যে উনি এই দাগে এতগুলো সম্পত্তি পাবে না, আমরাও তার ওয়ারিশ। সেজন্য উচিত যে দলিলটা আপনার অতটুকুই কার্যকর হবে এই দাগে ঠিক হিস্সা অনুযায়ী, ওয়ারিশের ইয়ে অনুযায়ী, হিস্সা অনুযায়ী যতটুকু এই প্রপার্টির মালিক এই দাগে ঠিক ততটুকুই মালিক হবে। আর বাকি দাগ যেগুলো ওদের যদি প্রপার্টি থেকে থাকে যিনি সেল করেছেন, তাহলে বাকি দাগে ওনার হিস্সা অনুযায়ী ওনাকে নিতে হবে। আর ওনার ওয়ারিশরা যদি মেনে যায় তাহলে ওইটা হয়তো মিউচুয়ালি তাদের মধ্যে ইয়ে থাকলে সম্পূর্ণভাবে আবার নতুন করে আপনাকে এটাকে রেজিস্ট্রি করে দিতে হবে অন্যান্য ক্রাইটেরিয়া মেনটেন করে। তো এই জন্য আপনার একাধিক জমির মধ্যে যদি কেউ সেল করে থাকে, এক দাগের মধ্যে যদি লিখে দেয়, তাহলে এক দাগের মধ্যে দখলে দেয়, তাহলে আপনাকে সেটা 100% ইয়ে হবে না। এখানে আরেকটা জিনিস হইতে পারে, তখন আপনাকে হয়তো নামজারি করার ক্ষেত্রে তিনি নামজারি করতে পারেন যেহেতু পৈতৃক সম্পত্তি বা ইয়েতে, কিন্তু শেষ পর্যন্ত যা টিকবে না, তার ওয়ারিশরান যদি দাবি করে তাহলে সেটা না টিকার সম্ভাবনা 100% রয়েছে। তো এই জন্য আমাদের জায়গা জমিন কিনতে হলে সম্পূর্ণভাবে পুঙ্খানুভাবে প্রয়োজনে একদম একজন আইনজ্ঞ মানুষকে দেখিয়ে কাগজপত্র বুঝে শুনে, আর নিজেরা বুঝলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে সম্পত্তি কেনা উচিত যে ওয়ারিশের সম্পত্তি তার 100% সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, এবং তাদের মধ্যে বন্টননামা দলিল যদি হয়ে থাকে তাহলে বন্টননামা দলিলটা আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে যে আমাদের মধ্যে এই বন্টন হয়েছে, এই দাগে এইভাবে এইভাবে নিয়েছি, সেটা 100% ক্লিয়ার হতে হবে, আর না হয় ঝামেলার চরম লেভেলে আপনাকে পড়তে হবে। সেই জন্য উচিত আমাদের সবাইকে সচেতনতা অবলম্বন করেই প্রপার্টি কেনার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হয়ে প্রপার্টি কেনা। Thank you so very much. আপনাদের এরকম যদি ইম্পর্টেন্ট ভিডিও থাকে এবং কী কী ভিডিও বা কী কী টপিক নিয়ে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, অথবা আমাদেরকে আমাদের পেজেও মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে রিটার্ন উত্তর দেওয়ার জন্য। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।